বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবার মনেই নিশ্চয়ই পরীক্ষা শেষের আনন্দ উকি দিচ্ছে। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় অনুষ্ঠান কানেস্তারায়। সঙ্গে আছি আমি চৈতি ফারহানা। কানাস্তারা শব্দটির অর্থ কি তোমাদের মনে আছে? একসময় আমাদের গ্রামে গঞ্জে টিন পিটিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করা হতো এবং বিভিন্ন তথ্য তাদের মাঝে পৌঁছে দেওয়া হতো, আর এই পদ্ধতির নামই ছিল কানাস্তারা। এবং কানেস্তারায় আমরা সবসময় চেষ্টা করি তোমাদের এমন সব তথ্য পৌঁছে দেওয়ার যা তোমরা পছন্দ করো। আজ কানেস্তারায় তোমাদের জন্য কি কি থাকছে? রোকেয়া সাখাওয়াত হোসেন, প্রাথমিক সমাপনী পরীক্ষা, বিশ্ব প্রতিবন্ধী দিবস, শিশুদের নৃত্যশিল্প এবং শিল্পী কাইয়ুম চৌধুরী। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকের কথা। বাংলার মুসলিম নারীদের যখন বিয়ে হয়ে যেত পুতুল খেলতে খেলতেই, ঠিক এই সময় একটি ছোট্ট মেয়ের ইংরেজি কবিতা পড়তে ভীষণ ভালো লাগতো। তার এই আগ্রহের কথা জানতে পেরেছিল তার বড় ভাই, এবং বড় ভাইয়ের উৎসাহেই এই মেয়েটি হয়ে উঠেছিল মুসলিম নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন। আজ রোকেয়া দিবস। বাংলাদেশের নারী শিক্ষার সাথে এখনও রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম মিশে আছে।
রোকেয়ার জন্ম ৯ ডিসেম্বর ১৮৮০ সালে রংপুরের পায়রাবন্দ গ্রামে। আর এই পায়রাবন্দ গ্রামের জমিদার বাড়িতে খোপে থাকা পায়রার মতো বন্দি জীবনযাপন করেছেন তিনি। শিশুমনকে নাড়া দিয়েছিল সেই অবরোধ প্রথা। তিনি বুঝতে পেরেছিলেন সামান্য উর্দু কিংবা আরবি মুখস্থ করে মেয়েদের এই বন্দিদশা থেকে উত্তরণ সম্ভব না। তাই তিনি বাংলা আর ইংরেজি শিখেছিলেন। ১৬ বছর বয়সে সাখাওয়াত হোসেনের সাথে তার বিয়ে হয়। তার কাছ থেকেও তিনি পেয়েছিলেন অনুপ্রেরণা। রোকেয়া বলেছিলেন, গাড়ির একটি চাকা যদি ছোট হয় আর অন্যটি বড়, তবে এই গাড়িটির কখনোই চলা সম্ভব নয়। ঠিক তেমনি নারীদের ঘরে বন্দি করে এই সমাজ ও দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। তাই নারী মুক্তির জন্য রোকেয়া তার স্বামী সাখাওয়াত হোসেনের রেখে যাওয়া অর্থ দিয়ে প্রতিষ্ঠা করলেন একটি বিদ্যালয়। এভাবে তার শিক্ষা বিস্তারের শুরু।
এখন যে আমরা পড়াশোনা শুরু করেছি, এইটা শুরু করেছে বেগম রোকেয়া। এই জন্য ওনাদের এই অবদানের জন্য আমরা আজ পড়াশোনা করছি। আমরা সব জায়গায় আমাদের মেয়েদের ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি।
নারীরা ঘরে বন্ধ থাকতো, তাদেরকে মূলত বিভিন্ন কাজে, তাদেরকে মূলত ঘরের কাজকর্মে এবং বিভিন্ন ধরনের সেবা কাজে লাগানো হতো, তাদেরকে সেরকম মূল্য দেওয়া হতো না। মূলত ওনার কারণেই আমরা আজকে শিক্ষা গ্রহণ করতে পারছি।
তিনি যদি নারীদের সম্পর্কে এত কিছু না করতেন, নারীদের জন্য স্কুল না করতেন, নারীদের সম্পর্কে যদি কিছু না বলতেন, তাহলে এখনও পর্যন্ত নারীরা স্কুলে যেতে পারতো না, শিক্ষাও পেত না, অশিক্ষিতই রয়ে যেত।
নারীদেরকে সমাজে প্রচণ্ড হেয় করা হতো, যেটা এখন হয় না। ওনার এই আন্দোলনটা শুরু করার ফলে আমরা মানে আজকে এতটা দূরে যেতে পারছি অ্যান্ড আমরা পড়াশোনার যে পরিমাণে সুযোগটা পাচ্ছি, এটা তার জন্যই সম্ভব হয়েছে।
তিনি তার সবগুলো প্রবন্ধ, গল্প আর উপন্যাসে ধর্মের নামে নারীর প্রতি অবিচারের কথা বিভিন্নভাবে উপস্থাপন করেছেন এবং এ থেকে মুক্তির পথও দেখিয়েছেন।
রোকেয়া সাখাওয়াত হোসেনের সাহসী পদক্ষেপের কারণেই আজ আমরা ছেলেমেয়েরা সমান তালে এগিয়ে যাচ্ছি এবং পড়াশোনায় ছোটবেলা থেকেই পরিপক্ক হয়ে উঠছি। তার একটি বিশাল প্রমাণ আমাদের প্রাথমিক সমাপনী পরীক্ষা। বন্ধুরা, কেমন কেটেছে তোমাদের পরীক্ষা? কেমন হলো পরীক্ষা? প্রস্তুতি কেমন ছিল এবং পরীক্ষা শেষে সবার পরিকল্পনা কি, তা নিয়ে এবার একটা রিপোর্ট দেখব।
পাবলিক পরীক্ষা মানে মহাসমারোহ, মহাপ্রস্তুতি আর ভীতি। কথাগুলো এই শিশুদের জন্য মানায় না। পঞ্চম শ্রেণীতেই তারা সুযোগ পাচ্ছে পাবলিক পরীক্ষায় অংশ নেয়ার। 2009 সাল থেকে শুরু হয়েছে প্রাথমিক সমাপনী পরীক্ষা। 2012 এবং 2013 সালে পাশের হার ছিল যথাক্রমে 97.35% এবং 98.58%। জিপিএ 5 পেয়েছে যথাক্রমে 2,30,220 জন এবং 2,40,961 জন শিক্ষার্থী। এবছর প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করেছে 27,88,544 জন এবং ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষায় 3,05,721 জন শিক্ষার্থী।
সব বন্ধুদের সাথে এসে আমি পরীক্ষা দিচ্ছি, তাই আমার খুব ভালো লাগছে।
আমাদের অনেক বন্ধুর সাথে পরীক্ষা দিচ্ছি, তাই আমাদের অনেক ভালো লাগছে।
এখন অন্যান্য ছাত্রীদের সাথে পরীক্ষা দিচ্ছি, নতুন স্কুলে এসেছি, তাই আমার খুব ভালো লাগছে। আমরা এখানে অন্য অন্য স্কুলের মেয়েদের সাথে পরীক্ষা দিতেছি, এই কারণে আমাদের খুবই খুশি লাগতেছে।
এখানে আমার বন্ধুদের সাথে আমি পরীক্ষা দিতে পারতেছি, আমরা খুব আনন্দ করতেছি এখানে, এটা আমাদের শখ। এবং আমি একটা পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়ে ভালো একটা স্কুলে ভর্তি হব।
শিশুর মন যেমন উচ্ছ্বাস আর স্বপ্নে ঘিরে আছে, তেমনি মা বাবারও কষ্টের পাশাপাশি আশারও নেই কোনো কমতি।
বৃত্তি পাওয়ার জন্য আমি আশা করি আল্লাহ যদি রহমত থাকে।
সবসময় তো স্কুলে একটার পর একটা পরীক্ষা দিতে, পরীক্ষার ভীতিটা ওদের ভিতরে এখন আর অতটা কাজ করে না।
বৃত্তি পাইলে আমার বাবা মা খুবই খুশি হবে বা টিচাররাও খুবই খুশি হবে।
পরীক্ষা অনেক ভালো হয়েছে, আশা করি A+ পাবো।
পরীক্ষাটা আমাদের একটা সার্টিফিকেট থেকে যাবে, এটা আমাদের সারা জীবন কাজে লাগবে।
তবে তাদের সবচেয়ে বেশি বিভোর করে রেখেছে পরীক্ষা শেষে ঘুরতে যাওয়ার পরিকল্পনা।
আমার পরীক্ষা শেষে আমি নানুর বাড়ি যাব।
পরীক্ষা শেষ হলে আমি হলিক্রসে অ্যাডমিশন পরীক্ষা দিব, আর তারপর তো ছুটি।
আমি পরীক্ষা শেষে আমার আব্বুর সাথে রাঙ্গামাটি যাব।
এই শিশুদের স্বপ্নের শেষ নেই, সীমা নেই আনন্দেরও। এই পরীক্ষা তাদের মধ্যে শুধু সাহসী যোগাচ্ছে না, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে সাহায্য করছে।
কি বন্ধুরা, তোমাদের স্বপ্ন আর পরিকল্পনার তো কোনো সীমাই নেই। কিন্তু বন্ধু, তোমরা কি কখনো ভেবেছো এমন কিছু শিশুর কথা যারা জন্ম নেয় কিছুটা প্রতিবন্ধকতা নিয়ে? হ্যাঁ, তবে তাদের স্বপ্ন কিন্তু থেমে নেই। তারাও কিন্তু স্বপ্ন দেখে ঠিক তোমাদের মতো। সমান সুযোগ এবং সহায়তা পেলে তারাও কিন্তু এগিয়ে যেতে পারে অনেকটা। বন্ধুরা, আজ পরিচিত হব এমন কিছু বন্ধুর সঙ্গে যারা স্বপ্ন দেখে তোমাদের মতো এগিয়ে যাওয়ার, যারা নিজেদেরকে কখনোই তোমাদের থেকে আলাদা মনে করে না।
জাতিসংঘ ৩রা ডিসেম্বরকে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসেবে ঘোষণা করেছে। প্রতিবন্ধীদের সমান সুযোগ, অধিকার নিশ্চিত করা এই দিবসের উদ্দেশ্য। বাংলাদেশের মোট জনগোষ্ঠীর ১০% প্রতিবন্ধী। কেমন আছে বাংলাদেশের প্রতিবন্ধী শিশুরা?
পড়াশোনা করতে ভালো লাগে,
তবে পাত দিয়ে হাঁটতে ভালো লাগে।
পড়তে ভালো লাগে ও খেলাধুলা করতে ভালো লাগে।
সুন্দর জামা পরতে ভালো লাগে।
বেড়াতে পারলে ভালো লাগে।
আমি ঘুরতে ফিরতে পারলে আমার অনেক ভালো লাগবে।
এসব শিশুদের মধ্যে কেউ হাঁটতে পারে না, কেউ কথা বলতে পারে না, কেউ হয়তো মানসিকভাবে অপরিপক্ক। তবে সবার মধ্যেই আছে অদম্য সাহস আর মেধা।
পরীক্ষা করে দেখাবো।
আমি বড় হয়ে শিল্পী হতে চাই। আমি বড় হয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে চাই।
আমি বড় হয়ে পুলিশ হব। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
বিভিন্ন সমস্যার কারণে জন্ম নেয় এই শিশুরা, যার কোনোটির জন্যই তারা দায়ী নয়। তবে তারা কেন থেমে থাকবে? খুব অল্প সংখ্যক অভিভাবকই সাহস নিয়ে এগিয়ে আসে তাদের সন্তানের জীবনটা একটুখানি সহজ, সুন্দর করে তোলার আশায়।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে।
শিশুকে আমরা তুলনা করি ফুলের সাথে। ফুলের শুদ্ধতা আর পবিত্রতা এদের পরিচয়। সঠিক লালন পালন ও সমান সুযোগ লাভ এদের অধিকার।
ও মাইজি নামে বুবলি, তোমার নামের পুতুলি।
আমাদের এই বন্ধুরা নানা প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করলেও তারা তাদের জীবনটাকে সাজিয়ে নিয়েছে নিজেদের মতো করে। তারা ছবি আঁকছে, গাইছে, নাচছে। তোমাদের অনেক বন্ধুও কিন্তু পড়াশোনার পাশাপাশি নাচছে। এবারে দেখব শিশুদের নাচ শেখা।
রিমঝিম শব্দে মুখরিত ক্লাসরুম। এরা খুদে নাচিয়ের দল। স্কুল আর হোমওয়ার্ক শেষ করে মা অথবা বাবার হাত ধরে চলে আসে নাচ শিখতে।
আমার সাথে নাচ শিখতে আসা অনেক ভালো লাগে। ভালো লাগে কারণ আমি ডান্স অনেক দিন থেকে শিখতে চাই।
কেন যে আমি স্কুলে ডান্স কম্পিটিশন হলে সবসময় নাচি, তার জন্য আমি প্রতিদিন ডান্স ক্লাস আসি।
আমার পড়াশোনাও করতে ভালো লাগে, নাচতেও ভালো লাগে।
সবারই নাচতে ভালো লাগে, তবে কি তারা বড় হয়ে নৃত্যশিল্পী হতে চায়?
আমি বড় হয়ে একজন ডান্সার হতে চাই, তার পাশাপাশি ডাক্তার, কিন্তু আমার ডান্সটা সবচেয়ে ভালো লাগে। আমি বড় হয়ে সবাইকে নাচ শেখাতে চাই।
সবাই হয়তো পেশা হিসেবে নৃত্যকে বেছে নেবে না, তাই তারা পড়াশোনাও চালিয়ে যাচ্ছে সমান তালে।
আমি স্কুল থেকে এসেই হোমওয়ার্কটা শেষ করে ফেলি, আর আমার বাবাও হেল্প করে, মাও হেল্প করে। শেষ করে আসার পরে কিছু বলে না। আর আমার সবাই বলে যে নাচটা চালিয়ে যাও।
একটা সময় দেখা যায় যে 4-5 বছর শেখার পরে তারা সেটা বন্ধ করে দেয়। এই জিনিসটা করে কি, ঠিক আছে শিখলাম, শিখালাম, একটা কালচার শিখলো, ওকে ফাইন, কিন্তু এটাকে যদি তারা লাইফ টাইম ধরে রাখে সেক্ষেত্রে আমাদের দেশে ভালো ভালো নৃত্যশিল্পী তৈরি হবে।
অনেক অল্প বয়স থেকে অসাধারণ একটি শিল্পের সাথে পরিচয় ঘটেছে এই শিশুদের। এই শিল্পী সত্তাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে বাংলাদেশের নৃত্যকে নতুন পরিচয় দিবে এই ক্ষুদে শিশুরা।
এত ছোট বয়সে নৃত্যশিল্পকে আয়ত্ত করা আসলে বিরাট ব্যাপার। বাংলাদেশের শিশুরা আরও একটি শিল্পে দক্ষতা অর্জন করেছে, আর তা হলো চিত্রশিল্প। শিশু মনকে চিত্রশিল্পের সাথে, ছবির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য বিশাল অবদান রেখেছিলেন যে মানুষটি, তিনি হচ্ছেন শিল্পী কাইয়ুম চৌধুরী। গত 30শে নভেম্বর তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। এবারে শুনব শিশু আঁকিয়েদের চিত্রশিল্প এবং কাইয়ুম চৌধুরীর সম্পর্কে তাদের ভাবনা।
তুলির আঁচড়ে ফুটে ওঠে মনের নাবলা ভাবনা, প্রকৃতির রংরূপ, সংস্কৃতি ও ইতিহাস। শিশুর ছবি আঁকা মানে কোনো নিয়ম না মেনে রঙের জগতে হারিয়ে যাওয়া।
আর্ট করলে আমার মনের ভিতর যে চিত্রটা সেটা ফুটে ওঠে।
আমি শীতের সকাল বা গ্রামের দৃশ্য, গ্রীষ্মকালের ছবি এগুলি করতে অনেক ভালোবাসি।
ছবিগুলো বেশিরভাগ সময় আমি প্রাকৃতিক দৃশ্য, তারপর হচ্ছে নকশা আঁকতে বেশি পছন্দ করি।
বাংলাদেশ মানে লৌকিক সৌন্দর্য, নয়নাভিরাম সবুজ আর রঙের খেলা, যার মধ্যে আবার লুকিয়ে আছে হাজার বছরের ঐতিহ্য আর স্বাধীনতার আনন্দ। এই ঐতিহ্য আর সৌন্দর্যের মিলবন্ধন হয়েছে কাইয়ুম চৌধুরীর আঁকা চিত্রশিল্পে।
ছবি আঁকা শুরু করেছিলাম সেই ছেলেবেলা থেকেই। আমি বাংলাদেশের শিল্পী, আমার ছবিতে বাঙালি সংস্কৃতির পুরো একটা ছাপ আছে।
কাইয়ুম চৌধুরী বাংলাদেশে শিশুদের মাঝে রং তুলির ভাবনা গড়ে দিয়েছেন, শিশুদের আগ্রহী করে তুলেছেন ছবি আঁকায়।
বাংলাদেশকে ছবির আমার ক্যানভাসে তুলে আনা, এটা শিল্পী হিসেবে একটা দায়বদ্ধতা। কারণ আমি বাংলাদেশের জলবায়ু নিয়ে বড় হয়েছি। দেশ তো আমাকে অনেক কিছু দিয়েছে, আমাকে বাঁচার মতো উপকরণ দিয়েছে। আমি যে আজকে আমার ফুসফুসে যে নিঃশ্বাস নিচ্ছি সেটা বাংলাদেশের জলবায়ু। সেই দায়বদ্ধতা থেকে আমার মনে হয় একজন ক্রিয়েটিভ, একজন সৃষ্টিশীল মানুষের তারও কিছু দেশকে দেয়ার আছে।
আমাদের সবারই কাইয়ুম চৌধুরীর সাথে পরিচয় সেই ছোটবেলা থেকে, তার আঁকা আমাদের প্রিয় বইগুলোর প্রচ্ছদের মাধ্যমে। আজ তিনি আমাদের মাঝে বেঁচে নেই।
স্যার কাইয়ুম চৌধুরী মারা গেছেন, তবুও তিনি বেঁচে থাকবেন ছবির মাধ্যমে।
তার যে ছবি আঁকার যে ধরনটা, সেই জিনিসটা আমাদের মধ্যে থেকে অনেকে শিখে তার মতোই ছবি আঁকতে পারবে।
আমরা চেষ্টা করব ওনার ছবির মাধ্যমে যেন ওনাকে আমরা স্মরণ করে রাখতে পারি।
কাইয়ুম চৌধুরীর জন্ম 1932 সালের 9 মার্চ, মৃত্যু 30 নভেম্বর 2014। বহু বছর ধরে হৃদয় শিল্পকে লালন করছেন কাইয়ুম চৌধুরী।
আমাদের ছবি আঁকতে ভালো লাগে, আমরা বড় হয়ে ছবি আঁকতে চাই।
শিশু মনের অবোধ কথা ফুটে ওঠে ছবির মাধ্যমে, আর ছবির মাধ্যমেই চিরকাল বেঁচে থাকবেন শিল্পী কাইয়ুম চৌধুরী। বন্ধুরা, সময় ফুরিয়ে এলো আজকের মতো, দেখা হবে আবারও। কিন্তু তার আগে বলতে চাই, কানাস্তারা সম্পর্কে তোমাদের মতামত অথবা কি দেখতে চাও কানাস্তারা তা আমাদেরকে জানাতে পারো। আর সেজন্য আমাদেরকে ইমেইল করতে পারো kanastara@gmail.com অথবা আমাদের ফেসবুক পেজ কানাস্তারা লিখতে পারো। বন্ধুরা, দেখা হবে আবারও, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।